নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খাদ্যনালীর ক্যান্সার ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। খাদ্যনালীর ক্যান্সার। খাদ্যনালী হলো একটি দীর্ঘ ফাঁপা নল যা আপনার গলা থেকে আপনার পাকস্থলীতে চলে যায়। আপনার খাদ্যনালী আপনার গিলে ফেলা খাবার আপনার পেটে হজম করার জন্য বহন করে থাকে। খাদ্যনালীর ক্যান্সার হলো খাদ্যনালীতে ঘটে যাওয়া ক্যান্সার। খাদ্যনালীর ক্যান্সার সাধারণত খাদ্যনালীর অভ্যন্তরে অবস্থিত কোষগুলিতে দেখা দেয়। খাদ্যনালীর ক্যান্সার খাদ্যনালীর যে কোনো জায়গায় হতে পারে, তবে মহিলাদের তুলনায় পুরুষদের খাদ্যনালীর ক্যান্সার বেশি হয়। কারণ খাদ্যনালীতে ক্যান্সারের কারণ কি তা স্পষ্ট নয়। খাদ্যনালীর ক্যান্সার তখন ঘটে যখন খাদ্যনালীতে কোষগুলির ডিএনএতে ত্রুটি মিউটেশন দেখা দেয়। ডিএনএতে ত্রুটির কারণে কোষগুলির বৃদ্ধি পায় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এক স্থানে জমা হতে থাকে। জমা হওয়া অস্বাভাবিক এই কোষগুলি খাদ্যনালীতে একটি টিউমার তৈরি করে যা খাদ্যনালীর কাছাকাছি অবকাঠামোকে আক্রমণ করে এবং শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে।
খাদ্যনালীর ক্যান্সারের প্রকারভেদ। খাদ্যনালীর ক্যান্সারকে জড়িত কোষের ধরন অনুসারে শ্রেণীবদ্ধ করা হয়। আপনার যে ধরনের খাদ্যনালীর ক্যান্সার ধরা পড়ে তার উপর ভিত্তি করে আপনার চিকিৎসা নির্ধারণে সহায়তা করে। খাদ্যনালীর ক্যান্সারের প্রকারভেদগুলির মধ্যে রয়েছে অ্যাডেনোকার্সিনোমা, খাদ্যনালীর শ্লেষ্মা নিঃসরণকারী গ্রন্থি কোষে শুরু হয়। অ্যাডেনোকার্সিনোমা প্রায়শই খাদ্যনালীর নিচের অংশে দেখা যায়। Squamous cell carcinoma. Squamous কোষগুলি হল সমতল পাতলা কোষ যা খাদ্যনালীর পৃষ্ঠকে আবদ্ধ করে। স্কোয়ামাস সেল কার্সিনোমা প্রায়শই খাদ্যনালীর মাঝখানে ঘটে। স্কোয়ামাস সেল কার্সিনোমা বিশ্বব্যাপী সবচেয়ে প্রচলিত খাদ্যনালীর ক্যান্সার। অন্যান্য বিরল প্রকার। খাদ্যনালীর ক্যান্সারের বিরল রূপগুলির মধ্যে রয়েছে কোরিওকার্সিনোমা, লিম্ফোমা, মেলানোমা, সারকোমা এবং ছোট কোষের ক্যান্সার। ঝুঁকির কারণ। ধারণা করা হয় যে ডিএনএ পরিবর্তনের ফলে আপনার খাদ্যনালীর দীর্ঘস্থায়ী জ্বালা খাদ্যনালীর ক্যান্সারের কারণ হতে পারে। খাদ্যনালীর কোষগুলিতে জ্বালা সৃষ্টি করে এবং খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এমন কারণগুলির মধ্যে রয়েছে অ্যালকোহল পান করা, পিত্ত রিফ্লাক্স থাকা, খাদ্যনালীর স্ফিংটার শিথিল না হওয়ার কারণে গিলতে অসুবিধা হওয়া, একালাসামিয়া, খুব গরম তরল পান করা, কম পরিমাণে ফল এবং শাকসবজি খাওয়া, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স রোগ থাকা, স্থূলতা, খাদ্যনালীর কোষগুলিতে প্রাক ক্যান্সারজনিত পরিবর্তন হওয়া, ব্যারেটের খাদ্যনালীর বুকে বা পেটের উপরের অংশে রেডিয়েশন চিকিৎসা নেওয়া, ধূমপান। লক্ষণ। খাদ্যনালী ক্যান্সারের লক্ষণগুলির মধ্যে রয়েছে গিলতে অসুবিধা, ডিসফ্যাজিয়া, ওজন হ্রাস হওয়া, বুকে ব্যথা, চাপ বা জ্বালা পড়া, বদহজম বা অম্বল বৃদ্ধি, কাশি বা স্বরভঙ্গ। প্রাথমিক খাদ্যনালীর ক্যান্সারের সাধারণ কোনো লক্ষণ দেখা যায় না। জটিলতা। খাদ্যনালীর ক্যান্সার যত এগুতে থাকে তত জটিলতা দেখা দিতে পারে, যেমন খাদ্যনালীর বাধা, ক্যান্সার খাদ্যনালী দিয়ে খাবার এবং তরল পদার্থ বের করা কঠিন বা অসম্ভব করে তুলতে পারে। খাদ্যনালীর ক্যান্সারের উন্নতির ফলে ব্যথা হতে পারে। খাদ্যনালীতে রক্তপাত। খাদ্যনালীর ক্যান্সার রক্তপাতের কারণ হতে পারে। রক্তপাত সাধারণত ধীরে ধীরে হলেও এটি মাঝে মাঝে হঠাৎ এবং তীব্র হতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা। ক্যান্সারের ধরন, ক্যান্সারের পর্যায় এবং রোগীর সাধারণ স্বাস্থ্যের উপর ভিত্তি করে ক্যান্সার ব্যবস্থাপনার জন্য হোমিওপ্যাথি একটি চিকিৎসা পরিকল্পনা গ্রহণ করে থাকে। হোমিওপ্যাথি মাধ্যমে ক্যান্সার ব্যবস্থাপনার কিছু দিক নিম্নরূপ, যা এখন আলোচনা করব। ক্যান্সারের সাথে সম্পর্কিত সবচেয়ে বিরক্তিকর কিছু অভিযোগগুলির মধ্যে একটি হলো যন্ত্রণাদায়ক ব্যথা। প্রচলিত ওষুধ ব্যথা উপশম করতে পারলেও তা কেবল একটি নির্দিষ্ট সময়ের জন্য এবং পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত। কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগীর সার্বদৈহিক লক্ষণ সাদৃশ্যে রোগের কারণ অনুসন্ধানের মাধ্যমে সুনির্বাচিত ওষুধের দ্বারা চিকিৎসা পরিচালনা করা হয়, যা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাছাড়া রুগীকে নিরাপদে দেওয়া যেতে পারে এমন মাত্রার উপর সর্বদা নজর রাখা হয়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এই ধরনের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার সুবিধা হলো যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কার্যকর ব্যথা নিয়ন্ত্রণ করা যেতে পারে।
হোমিওপ্যাথি রোগীর সামগ্রিক সুস্থতা এবং প্রাণশক্তি উন্নত করতে সাহায্য করতে পারে। ক্যান্সারের জন্য প্রচলিত চিকিৎসার বিকল্পগুলি কেমোথেরাপি, রেডিওথেরাপি ইত্যাদি যন্ত্রণাদায়ক পার্শ্ব প্রতিক্রিয়ার সাথে যুক্ত এবং এই প্রতিক্রিয়াগুলি মোকাবেলার জন্য মোকাবেলায় হোমিওপ্যাথি একটি নির্দিষ্ট ভূমিকা পালন করতে পারে। ক্যান্সার নির্ণয় প্রায়শই রোগীর মধ্যে হতাশা, উদ্বেগ এবং ভয়ের অনুভূতি তৈরি করে। চিকিৎসা অতিরিক্ত বিরক্তি, অধৈর্যতা এবং মেজাজের উঠানামা সৃষ্টি করতে পারে। হোমিওপ্যাথি রোগীর মানসিকতাকে প্রভাবিত করতে পারে এবং তাকে এই আবেগগুলিকে আরও ভালোভাবে মোকাবেলা করতে সাহায্য করতে পারে। রোগের বৃদ্ধি, গতি এবং অন্যান্য অঙ্গে রোগ ছড়িয়ে পড়ার প্রতি নিয়ন্ত্রণেও হোমিওপ্যাথিক ওষুধের ভূমিকা থাকতে পারে। খাদ্যনালীর ক্যান্সারের সঠিক চিকিৎসা পেতে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।